আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা, ছোট কুড়িপেকে আমার গ্রাম। আমার বাড়ি এখন বর্তমানে খালি। বিগত তিন মাস থেকে সাড়ে তিন মাস আগে সম্পূর্ণ পরিবার নিয়ে আমি শহরে চলে আসি। বর্তমানে আমার খালি বাড়ি। আজ থেকে এক সপ্তাহ আগে আমার খালি বাড়িতে চুরি হয়। চুরি হয় বলতে বাড়িতে তো কিচ্ছু না, একদম খালি। ঘরের মধ্যে শুধু একজাস্ট ফ্যান আছিল, ওইগুলো আনতে ভুলে গেছিলাম, ওই ফ্যানগুলো চুরি করে নিয়ে গেল আজ থেকে সপ্তাহানেক আগে। প্রশ্ন হলো কে চুরি করছে? আমি কি জানি না? অবশ্যই জানি, অবশ্যই জানি কে চুরি করছে। যেই ব্যক্তি চুরি করছে তার কারণে আজকে আমি বাড়ি ছাড়া, তার কারণে খালি বাড়ি রেখা মাসে দশ হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে আমি শহরে থাকতেছি আমার পুরা পরিবার নিয়ে। আজকের পরে যদি আমার বাড়িতে কোনো ধরনের আবার দরজা জানালা ভাঙ্গা হয়, আমার বাড়ির একটা ইট খোলা হয়, সর্বপ্রথম থানার মধ্যে গিয়া তোমার নামে কেস করা হবে। তুমি অথবা তুমি যদি না করে তো তোমার সঙ্গপাঙ্গ যারা আছে, যে কেউ এই কাজটা করছে, কারণ এলাকার আমাদের ছোট কুড়িপেকে গ্রামের সবাই তো শুন না, আমাদের গ্রামের মানুষ সবাই সু সবাই শুন না। তোমরা দশ বারো জন চুরি করো, এর মধ্যে যে কোনো একটা চুরি আমার বাড়িতে গিয়ে দরজাটা ভাঙছে। আমি এই দশ বারো জনের মধ্যে যে আমার ভিডিওটা দেখতেছ সবাই তোমরা গ্রুপের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, তোমরা গ্রুপের সবাই সচেতন করে দাও। আমার বাড়িতে যদি ফিউচারে যদি কোনো ধরনের এই দরজা মরজা ভাঙ্গা হয়, কিন্তু খালি বাড়ি, বাড়িতে কিচ্ছু নাই, দরজা ভাঙ্গা হয়, তাহলে তোমাদের হারাম কাজের আমি একবারে বন্ধ করে দেবো। কেউ একটা হারাম কাজ করতে পারবে না। আমি কিন্তু গ্রাম ছাড়া, সোশ্যাল মিডিয়ার ক্ষমতা কিন্তু জানো না, সোশ্যাল মিডিয়ার ক্ষমতা তুমি কিন্তু জানো না। খুদার কসম, সোশ্যাল মিডিয়ার ক্ষমতা যদি আমি একবার ব্যবহার করি, এলাকার থেকে তোমাদের মানে থাকা কষ্ট হয়ে যাবো। সত্য কথা। আমি চুপ করে থাকতাছি, দশ হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে শহর আসি, আমার আমার কেউ ডিস্টার্ব করে না, আমার বাড়িতে কেউ যায় না, আমার বাড়ি যেমনা সেমনা থাক। যদি আমার বাড়িতে কোনো ধরনের আবার কোন দরজা জানালা ভাঙার চেষ্টা করো, তাহলে এই গ্রামের মধ্যে কারা চুরি করে আমি সব জানি, তার বাপের নাম জানি, তার দাদার নাম জানি, তার মার নাম জানি, সম্পূর্ণ ভিডিওর মধ্যে তুলে ধরুম একবার ইতিহাস। ইমুকের ছেলে, ইমুকের ছেলে, ইমুকের নাতি আমার বাড়ির দরজা চুরি করছে, কাজ করে কি এই এই কাজ করে, সম্পূর্ণ হিস্টোরি তুলে ধরুম। আমি কিন্তু কয়ে দিছি, পরবর্তীতে আমার দুষবেন না। আমার বাড়িতে আমি কারোর লোকের শত্রু আমি নাই। এই ছোট কুড়ি পেকে গ্রামে আমার কোনো শত্রু নাই। শত্রু থাকলে মাত্র দুই তিনটা মানুষ আছে, আদারওয়াইজ কেউ আমার শত্রু না। আরে গর্দবের গোষ্ঠী, আমি তো সাহায্য হেল্প করার জন্য ছোট কুড়ি পেকেরা চাচ্ছি, বুঝো নাই? হেল্প করার জন্য চাইতাছি। আমি চাইছিলাম গ্রামের গরিব মানুষটা তুলে দেবো। আমি যদি গ্রামের থাকি, গ্রামের অনেক উপকার, তুমি জানো কি না? আরে আমি থাকলে ভিডিও কইরা কইরা গরিব মানুষগুলারে ঘর তুলে দিতাম, টিউবওয়েল দিয়ে দিতাম, একটা অটো কিনে দিতাম, সারা জীবন বয়ে বয়ে খাইতো, কাজ করে খাইতো, সংসার চালাতে পারতো। তোমার কারণে আমি এলাকা ছাড়া, আমি যদি এলাকার বাইরে থেকে এলাকার অনেক বড় একটা ক্ষতি, তুমি বুঝো না, বুঝো না রে ভাই। ওকে, বাদ দাও ওইটা, আমি কারে হেল্প করব না করবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ফিউচারে যদি আমার বাড়ির ভিতরে যদি কেউ কোনো ধরনের কোনো ক্ষতি করো, এলাকার যারা সুরসুরটা আছো, ছোট কুড়ি প্যাকের গ্রামের যারা সুরসুরটা আছো, সবাইরা বলতাছি, আমি কিন্তু নাম ধরে ধরে ভিডিও করুম। একজন চুরি করবো বাড়িতে, আমি সবার নামে ভিডিও করুম। কারণ আমার তো এক্সাক্ট তোমাদের গ্রুপের যে কোনো একজন চুরি করছে, আমি তার নাম জানি না, এলাকার সব দিকে আমি কিন্তু ঝুলামু, সব দিকে ঝুলাই ভিডিও করুম, একবার ছবি টাঙ্গায়া বাপের নাম, দাদার নাম আর তোমার মোবাইল নাম্বার সহকারে দিয়ে দিমু। সর্বপ্রথম আখাউড়া থানার মধ্যে পুরা গ্রামের যে সুরসুরটারির নামে কেস করুম, সবটির নামে কেস করুম যে এই সবটি আমার বাড়িতে চুরি করছে। আমার বাড়ির সীমানা আমি যাইবা না, সোজা কথা, আমার বাড়ির সীমানা তোমাদের যাওয়া নিষেধ, আমার বাড়ির বাউন্ডারির ভিতরে যাইবা না। তুমি বাকি এলাকার মানুষের লগে তুমি জিম্বি রাখো, পুরো এলাকার মানুষের তুমি যা মনে তা করো, আমার বাড়িতে হাত দিবা না। যদি আমার বাড়িতে হাত দো, আমি তোমার ভিডিওর মধ্যে সর্বপ্রথম তোমার ছবি ঝুলামু, তোমার ছবি দিয়া, তোমার মোবাইল নাম্বার দিয়া, তোমার সাঙ্গ পাঙ্গ চোদ্দ গোষ্ঠী সবডিরে ঝুলামু ভিডিওর মধ্যে। আর সবডিরে বলে তুমি এই শালা গুলো আমার বাড়িতে চুরি করছে, এমন থেকে ভিডিও করুন, তখন কিন্তু আটকাতে পারবে না। সর্বপ্রথম আইনের আশ্রয় নেবো, আইনের আশ্রয় নেবো প্রথম, দ্বিতীয় আমি ভিডিও করুম, সোশ্যাল মিডিয়ার আশ্রয় নেবো, মানুষ যাতে তোমাদেরকে সিসি করে কুড়ি ফেকের মানুষ তোমাদের লাত্তি মারে বের করে দিয়ে ব্যবস্থা করুন। আর যদি আমার বাড়িতে হামলা না করো, আমার বাড়িতে কিছু নষ্ট না করো, ক্ষতি না করো, তুমি জানো বা হেরা জানে, আমি এগুলাত নাই, আমি আমার পরিবার নিয়ে শহরে আছি আলহামদুলিল্লাহ। কথাটা কিন্তু বারে বারে বলতাছি, আমার বাড়ির সীমানার মধ্যে আমার বাড়ির কোনো ক্ষয়ক্ষতি করবা না, করছো তো মরছো। একবারে মনে করো যারা উল্টাপাল্টা কাম করো সব বন্ধ করে দেবো, সব বন্ধ করে দেবো। এর আগে দেখো না ভিডিওটা, কি একটা ভিডিও করছি দেখো না, বাইক থাকতে বুঝো নাই। এই জায়গায় তোমার বাপ বাপ সাথে শুদ্ধ গোষ্ঠীকে ভিডিও করতে পারবো এমন ক্ষমতা আছে? আমি ওসির সাথে ভিডিও করছি, তুমি বুঝো নাই, বুঝো নাই। তোমার বাপ সাথে শুদ্ধ গোষ্ঠী গিয়ে বইয়ে কথা কইতে পারবো? আমি কাউসার গিয়ে ভিডিও করছি, তুমি কি মনে করো? আমি কিন্তু আরো দুই বছর এক বছর পরে এলে কিন্তু আর একটু উপরে লেভেলে যাবো, তখন কিন্তু আর একটু ভালো যথেষ্ট সম্মান পাবো। খারাপ কাজ করতেছো করো, চুরি করো, ডাকাতি করো করো, আমার বাড়ি কি তোমার চোখকে বেশি পড়ে খালি বাড়ির মধ্যে? নেক্সট টাইম মাইন্ডেড, আমি কিন্তু তোমার ছাড়ুম না। আমার বাড়িতে কেউ যাইবা না, বাকি যারা আসো যার যেমন ব্যবসা করো, যা মন্দের তা করো, এলাকা লুটতে লাও, আমার সমস্যা নাই। এলাকার যদি এলাকার সবাই জিম্বিত করছো, এলাকা লুটতে লাও, আমার কোনো সমস্যা নাই। আমার বাড়ির সীমানার ভিতরে যাবে না, আমার বাড়ির সীমানা যাবা তোমাদের শত গ্রুপ আছে, গ্রুপ করে আমি লটকাই ভিডিও করব। ভালো থাকবা, আর ভিডিওটা শেয়ার করে দিবা, তোমার সাঙ্গ পাঙ্গ করে কয়ে দিবা কাউসার দুবাই থেকে ভিডিওটা করছে। বাস, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।